You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
এটা কি ধরনের প্রশ্ন বলো তো তুমি আমাকে? এটা কোনো প্রশ্ন?
মানুষ জানতে চাচ্ছে তাই।
মানুষ পছন্দ আমার হয়েছে, মানুষ পছন্দ। এখন বলো তুমি কোন মানুষের নাম? আমার মানুষ পছন্দ।
ডিপ্লোমেট না হয়ে যদি এই তথ্যগুলো দেওয়া যায়।
আমি একদমই ডিপ্লোম্যাটিক না, কারণ আমি শিওর আমার লিসেনার্সরা আমাকে অনেক ভালোবাসে, তাই আমার কথাটাই এখন বলবে যে এখন গুরু আমার সাথে ডিপ্লোম্যাটিক কোয়েশ্চেন।
ওকে, এবার ডিপ্লোম্যাটিকের চূড়ান্ততে যাব, কারণ you already all time you face the haters in your, especially in social media circuit, right?
হ্যাঁ, অনেক বেশি, অনেক।
Okay, হেটার্সদের প্রসঙ্গে একটু যাব। তোমার ব্যাপারে হেটার্সদের যেসব তথ্য আছে সেগুলো আমি বলবার চেষ্টা করব, তুমি কাউন্টারে যে জিনিসগুলো বলা সেটা বলতে পারো,
প্লিজ, এটা হবে একটা বেস্ট টপিক। আমি অ্যাটলিস্ট আমার ফ্যান্স অ্যান্ড লিসেনার্স যারা আছে যে what I am actually একটু হলেও জানবে।
বলার সুযোগটা পাচ্ছি। দেখো কত আমরা অ্যানালাইসিস করে, কত পড়ালেখা করে আসি কন্টেন্ট গুলোকে তার হুম হুম Okay okay, content গুলো তার আমরা এভাবেই সাজাই না।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ওকে, একটু প্রশংসা শুনতে চাচ্ছ গুরু? You are too good.
আচ্ছা, তাহলে হেটার্সদের প্রসঙ্গে যাচ্ছি। হেটার্সরা এখন অনেক বেশি ইম্পর্টেন্ট এই কারণে যে সোশ্যাল মিডিয়ার এই যুগে হেটার্সদের প্রেজেন্স অনেক বেশি এবং হেটার্সরাই কিন্তু সোশ্যাল মিডিয়াকে সরব করে রেখেছে। এবং আমার কাছে মনে হয় ইন সাম এক্সটেন্ট এই হেটার্সরাই কিন্তু একজন সেলিব্রিটিকে তার স্টারডমের অনেক বড় একটি জায়গা নিয়ে যায়।
অনেক বেশি জায়গা নিয়ে যাচ্ছে অ্যান্ড তারা অ্যাকচুয়ালি আমাদেরকে বোঝাচ্ছে যে আমরা আসলে কতটা ইম্পর্টেন্ট তাদের জন্য।
এক্স্যাক্টলি। সো হেটার্সদের ফার্স্ট কোয়েশ্চেন যে তোমার লুকের কি একটু বর্ণনা দিতে পারে? আমার দিক থেকে না, আমার এতভাবে মনোযোগ দিয়ে তাকানোর কিছু নাই।
প্লিজ ফিল ফ্রি, আমি চাই তুমি বর্ণনাটা দাও, কারণ এই কোয়েশ্চেনের অ্যান্সার গুলো অ্যাকচুয়ালি আমি দিতে চাই।
ওকে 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 ওকে, লুক একদম ওকে। তোমার যে লুক, স্পেশালি তোমার যে ফিচার, এত শার্প এন্ড লুক বাংলাদেশের মিডিয়া সার্কিটে খুব বেশি দেখা যায়নি, খুব বেশি দেখা যায়নি। তোমার ঠোঁটের অল্প নিচে যে তিল, এই তিলের জন্য বহু মানুষ বহু বছর ঘায়েল হয়েছে, আরো মানুষ ঘায়েল হওয়ার পথে।
আমি তো কথা বলতে পারবো না এরকম করলে।
লজ্জা পাচ্ছে, ছবিগুলো ভালোভাবে ধর,
আচ্ছা
প্রচুর লাইক এবং ই বাড়বে, এটাই হয়
ভাইয়া, আপনিও কেন তার কথা শুনতেছেন?
ডিরেক্ট, মানে গ্ল্যামার তো অনেক বড় একটা অ্যাসেট এখন।
ক্যামেরাটাকে আমার
হ্যাঁ, 100%।
তো আমি বলছিলাম যে তোমার ঠোঁট আমি একদম সাবজেক্টিভলি দেখছি, অবজেক্টিভলি না, যে একটা মানুষ কঙ্কা মানে সাবজেক্ট হিসাবে দেওয়া হয়েছে আমার সামনে, তাকে বর্ণনা করার চেষ্টা করছি।
আমার নাকটা কিন্তু অনেক সুন্দর, এটা নিয়ে আমি অনেক প্রাউড।
যাইতে পারিনি কারণ এত বেশি তোমার মানে উপরে উঠবো তো আস্তে আস্তে, ওইটাই আর কি, উঠতে পারতেছি না।
ভাইয়া একটু শর্ট করে বলো।
সো এই জায়গাগুলোতে মানুষের অসম্ভব রকমের ভালো লাগা তোমার চোখ, তোমার স্পেশালি তোমার শার্প এন্ড ফিচার্স, তোমার ফেসের যেটা বলছিলাম, তোমার গায়ের কালার এবং তোমার হাইট, তোমার অনেক 5 ফিট
আমি একটা ছোট্ট মানুষ, 3, 3.5।
3, 5'3", অনেকে ভালোবেসে যখন গুগল করে তখন আবার 4-5 পাওয়া যায়, সবই দেখে এসেছি, 5 দিয়েছে ওরা।
এত ফেক ইনফরমেশন থাকে গুগল আর ফেসবুক দেখে একটা মানুষকে জাজ করার মতো বোকামি লাইফে হতে পারে না।
কেন যে থাকে এক্স্যাক্টলি। বাট আমাকে কেমনে, আমি কেমনে মাপি তোমাকে বলো তো? মাপতে গিয়ে এখন জেল খাটবো নাকি যে তোমার হাইট কত? বাট সেটাও তোমাকে পড়ে আসতে হয়েছে 5 and 5 Google থেকে। আর কিভাবে ইনফরমেশন নিই বলো?
কি এক্স্যাক্টলি
বাট পড়ছি তো, তোমাকে জানবার চেষ্টা করছি, এই এফোর্টটাকে তুমি তো অ্যাপ্রিসিয়েট করবে।
না, I appreciate,
so তুমি দেখো উইকিপিডিয়াতে তোমার হাইট দেওয়া আছে 5 ফিট 5, সেটাও মুখস্থ করে এসেছি।
আমি জানি।
এর জন্য কে কয়জন করে বলো?
ট্রু।
সো আমি কেমিস্ট্রি ঠিকভাবে আমার পরীক্ষার আগে পড়িনি, তোমাকে যেভাবে পড়তেছি। ও আচ্ছা, যেটা বলছিলাম কোশ্চেন, ওকে কোশ্চেন ফ্লার্টিং হয়ে যাচ্ছে নাকি?
আচ্ছা, অন এয়ারে ফ্লার্ট হয়ে যাচ্ছে।
I am sorry. তো যেটা বলছিলাম যে এইসবের জন্য অসম্ভব রকমের অহংকার তোমার মনের মধ্যে, এত বাজে রকমের অহংকারী একটা মেয়ে তুমি, যে সবসময় লক্ষ্মী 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 মন্তা টাইপের ভাবনা, বাট অসম্ভব রকমের অসম্ভব রকমের
কোয়েশ্চেন আসছে না? কোয়েশ্চেন দিয়ে গেলাম।
অসম্ভব রকমের অহংকারী একজন মানুষ তুমি। এটার প্রেক্ষিতে তোমার কি কিছু বলার আছে?
আমি একদমই অহংকারী না, আমি আসলে মানুষ তো।
কিসের অহংকার তোমার সবচেয়ে বেশি? তোমার নাকে, তোমার ফেসিয়াল এক্সপ্রেশনে, তোমার গায়ের কালারে,
আমার নিজের প্রতি যদি নিজের অহংকার থেকে থাকে, সেটা আমি বলবো যে আমি প্রচন্ড স্ট্রেট টকার একটা মেয়ে। আর মানে অনেক সময় অনেক কিছু ধামধাম করে বলে ফেলি তো, যেটা অনেকে পজিটিভলি রিসিভ করে।
লুক নিয়ে কি খুব অহংকারী তুমি?
আমি একদমই লুক নিয়ে কনসার্ন না, because লুকটা আসলে অলওয়েজ ম্যাটার করে না, একটা ভালো মানুষ হওয়াটা ম্যাটার করে।
তো বন্ধুদেরকে একটু বলে রাখি, তোমরা চাইলেই লুকটা মিলিয়ে নিতে পারো, যেরকম বর্ণনা দিলাম।
আমার
আসলে ওর ঠোঁট আছে কিনা, থাকলে সুন্দর কিনা, ঠোঁটের নিচে যে একদম ঘায়েল করার মতো তিল আদৌ সেটা আছে কিনা মিলিয়ে নেওয়ার জন্য যেটা করতে হবে, ঢাকা স্পেস FM space 90.4 দিয়ে সার্চ দিলে পেয়ে যাচ্ছ সেই সুন্দরতম মেয়েটিকে, যার তিলের দিকে তাকিয়ে থেকে তুমি একটা সুন্দর হার্ট অ্যাটাক নিয়ে মরে যেতে পারো।
কেমন যেন করে
অনেকে কিন্তু নোজপিন নিয়ে চিন্তিত, নোজপিনটা কোন পাশে?
দিল পে আটক গই দিল। ও নো স্পেন আমার লেফট সাইডে। আমার নাক দেখাও, নাক নাক, যেটা নিয়ে আমি অনেক প্রাউড ফিল করি, যেটা নিয়ে আমি
নাকের সামনে ক্যামেরাটা ধরো, ওই পাশটা দেখা যাবে না, নাকেই ব্লক হয়ে যাবে।
না তাহলে অকওয়ার্ড অ্যাঙ্গেল হয়ে যাবে, প্লিজ না না। I am really thanks. আমার আম্মু অনেক সুন্দর, আমার বাবা অনেক সুন্দর, মানে আমার বাবা অনেক হ্যান্ডসাম, যে কারণে দুজনের Mix, exactly দুজনের মানে দুজনের সুন্দরটা নিয়ে নিয়ে আমি একটুখানি সুন্দর হয়েছে।
The production is good.
বাট
এগুলো নিয়ে কি অহংকারী তুমি অনেক বেশি?
আমি আমার চেহারাটা দেখতে অনেক অহংকারী, that doesn't mean আমি অহংকারী।
এত অহংকারে কি আছে সব? তুমি যতই লুকোতে চেষ্টা করো সব সময় যে আমি আসলে অহংকারী না, অসম্ভব বিনয়ী, অনেক ফেক লাগে তখন।
আমি অনেক সিম্পল। ফেক কারো কাছে যদি লেগে থাকে, বাবা যদি লেগে থাকে, তাহলে আসলে I don't give a shit, কিচ্ছু করার নাই।
বাবা লাগে।
This is what I am.
বাট তুমি এভাবে বলতেও পারো না, you are public property, right?
আমি বলতে পারি আমার পাবলিক প্রপার্টি যদি হয়ে থাকি, আমাকে যদি সে কোয়েশ্চেন করে, সে যদি কোয়েশ্চেন করার অধিকারটা রাখে, তাহলে আমার উত্তরটাকে রিসিভ করার ক্ষমতাটাও তার থাকতে হবে।
তুমি শুধুমাত্রই এই ফেক অ্যাটিটিউড দিয়ে বিনয়ের এই ভনিতা করে নিজেকে কাভার করার চেষ্টা করো
আমার কি এতটাই দরকার? Because আমার যতটুকু মনে হয় আমি আসলে কারোটা খাই পড়ি না, সো আমি কেন ফেক থাকবো? স্ট্রেট হতে হচ্ছে আমার, সরি।
না। হেটার্সদের তোমার সম্বন্ধে আরো কিছু বক্তব্য আছে,
প্লিজ বলে যাও। আমি না আমার অবশ্যই না, আমি কথাগুলো জানি অ্যান্ড আমি এগুলো নিয়ে একদমই বদার না।
তুমি এগুলো প্রথম শুনছো? হুম।
কারণ কি, আমাকে আমার হেটার্সরা আমাকে এত বেশি হেট করছে যেটাতে আমি এতটাই মানে এতটাই গ্রেট ফিল করতেছি যে একটা মানুষ একটা মানুষকে নিয়ে কখন হেট করে। ডেফিনেটলি আমার কোনো একটা জিনিস তার কাছে নেই যেটা সে মানতে পারতেছে না, যেটা যদিও অনেক বাজে একটা থিঙ্কিং থেকে আসে, বাট এটা অ্যাকচুয়ালি মানে নর্মালি হওয়ার কথা না। একটা মানুষ ভালো থাকবে, ভালো করবে, সেটাতে হেট করার বা জেলাসি ফিল করার তো কিছু নাই।
তুমি একজন ভালো বোন, তুমি একজন ভালো বোন, বলো।
আমার কথা শেষ নেই। সো আমার হেটার্সরা আমাকে আরো সাকসেস হওয়ার জন্য হেল্প করছে। Thank you haters, I love you.
Okay, হেটার্সদের পক্ষ থেকে তুমি একজন ভালো বোন, তুমি একজন ভালো বান্ধবী, তুমি কারো ভালো ঘরণী, তুমি কারো চমৎকার চমৎকার শুধুই সখী বা বন্ধু বা প্রেমিকা, যে কোনো পরিচয় হতে পারো, বাট তুমি এত বেশি নিজেকে ভালোবাসো, নিজেকে নিয়ে এত বেশি বুধ থাকো যে কোনোভাবে তুমি কারোর সাথে এক্সিস্ট করতে পারো না।
হুম হুম আমি আসলে আমার নিজেকে নিয়ে অনেক ইন্ট্রোভার্ট, it's true.
ইন্ট্রোভার্টের কথা বলিনি, নিজেকে নিয়ে বুধ থাকা, নিজের প্রেমে পড়ে যাওয়া, নিজেকে নিয়ে পাগলের মতো ভালোবাসা।
বুথ থাকি,
একজন Greek দেবতা ছিল Narcissus, এই নার্সিস নিজেকে নিজের প্রেমে পড়েছিল, ওই অবস্থা তোমার একদম তাই।
that's a good sign. নিজের নিজের প্রেমে পড়েছিল দেখে তারও অনেক বাজে হয়েছিল। বাট আমার
You will fall nose down in that way. তোমার হেটার্সদের কথা, যে নাকের কথা বলছো, নোজ ডাউনটা কিন্তু এভাবেই হবে।
দেবতা তো হওয়া সম্ভব না, দেবতা তো না, আমি একটা মানুষ, আমার মনে হয় না আমার ওভাবে হবে। আচ্ছা, আর যেটাই হোক,
নিজের প্রেমে এত বেশি পড়ো না, এত বেশি নিজকে ভালোবেসো না, এত নিজ নিজ করো না।
আমি যদি নিজেকে ভালো না বাসি, এত নিজ নিজ না করি, তাহলে আমি তো অন্যকে ভালোবাসতেই পারবো না। আর নিজেকে ভালোবাসাটা এতটাই দরকার, কারণ আমার অন্যকে ভালোবাসতে হবে। আর অন্যকে ভালো না বাসলে ভালোবাসা ছাড়া বেঁচে থাকা যায় না।
আর তুমি স্পেস কম দাও, এটা শুনতে ভালো শোনায়, বাট তুমি স্পেস কম দাও তোমার রিলেশনশিপে,
আমার এইটা তো আমি কোনোভাবেই মানতে পারবো না।
তোমার সিদ্ধান্ত চাপিয়ে দাও।
আমি অনেক আন্ডারস্ট্যান্ডিং, আমি সবসময় চাই যে আমার ভালোবাসার মানুষগুলা তাদের সিদ্ধান্তটা আমাকে দেখ।
That's what I am.
Director, কোন অবজারভেশন? অনেক বাজে বাজে কথা বলার চেষ্টা করেছি, এগুলো কথা সাধারণত মিডিয়া সার্কিটে কেউ কাউকে বলার দুঃসাহস,
And খুবই নাইসলি আমি না সবগুলোর অ্যান্সার দিয়ে গেছি। ভাই এখন নিজে ভয় পাচ্ছে আমাকে কোয়েশ্চেন করবে কিনা।
মিডিয়া সার্কিটে হয়তো এভাবে দুঃসাহস কেউ দেখাবে না কথা বলার, বাট ইচ্ছা করে আমি তুলে নিয়ে এসেছি। It's a very কি বলবো ক্লাসিক সেশন আমার প্রোগ্রামে, যেখানে হেটার্সদের প্রসঙ্গগুলো তুলে নিয়ে এসেছি।
না না না, এটা তুমি ইচ্ছা করে তুলে নিয়ে আসো নাই, এটা তোমার অবশ্যই বলতে হবে।
এটা জানারও দরকার ছিল।
তোমার অন্য কোনো গেস্ট তোমাকে এই সব কোয়েশ্চেন করার পারমিশন দেয়নি, যেটা আমি দিয়েছি, যেটা অ্যাকচুয়ালি আমি অ্যান্সার গুলো দিতে যাচ্ছিলাম।
তুমি বুদ্ধিমতী নাকি বিনয় করেছো?
দুইটাই,
বিনয় করনি, তুমি বুদ্ধিমতী।
দুটাই, দুটাই।
কোন প্রশ্ন উত্তরগুলো আসলে দেওয়া হয়নি।
কারণ বিনয়ী না থাকলে আমি এত ডিফিকাল্ট কোয়েশ্চেন গুলো চুজই করতাম না।
Agreed, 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 100% agreed. এবং thank you. Thank দিব না, কেন দিব?
ছোট করো না, আমি এমনি ছোট মানুষ।
ছোট করার জন্য না, ছোট করার জন্য না, কেন দিব? সবার জন্য এত বিনয়। ডিরেক্টর, সব মিলিয়ে কি মনে হয়েছে?
না, এটা দরকার।